সময়টা ২০০৯ সাল। ১১ বছর বয়সী একটা ছেলে। গভীর রাতেও তার চোখে ঘুম নাই, দৃষ্টি আটকে আছে টিভি সেটের সামনে বাংলাদেশের ম্যাচে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তাদেরই ঘরের মাটিতে খেলছিলেন সাকিব, তামিম, মুশফিকরা। সেবার ২-০ ব্যবধানে স্বাগতিকদের হারিয়ে টেস্ট সিরিজ জয় করেছিল বাংলাদেশ। ক্যারিবিয়ানদের মাটিতে এরপরের টেস্ট জয়টা এলো ২০২৪ সালে এসে, আর সেই জয়ের অন্যতম নায়ক জাকের আলি অনিক। সেই ১১ বছর বয়সী ছেলেটাই, যে কিনা ২০০৯ সালের রাত জেগে দেখতেন বাংলাদেশের খেলা। বলা হয়ে থাকে মানুষ তার স্বপ্নের সমান বড়। রাত জেগে খেলা দেখা জাকেরও নিশ্চয় তখন মনে মনে ভাবতেন একদিন তিনিও খেলবেন বাংলাদেশের জার্সি গায়ে। ২০২৪ সালে এসে সেই স্বপ্ন পূরণ হয়েছে জাকেরের। ২০০৯ সালের পর বাংলাদেশের ম্যাচ জয়ের নায়কও হয়েছেন তিনি, আর এতে ভীষণ আবেগপ্রবণ হয়ে পড়েছেন জাকের। কারণটা তার বাবা। রাত জেগে ছেলে খেলা দেখছে দেখেও জাকেরকে বকাঝকা করেননি, শুধু অবাক হয়ে তাকিয়েছিলেন ছেলের দিকে। কে জানে হয়তো ছেলের চোখে বাংলাদেশের হয়ে খেলার ক্ষুধাটা সেদিনই বুঝতে পেরেছিলেন বাবা, হবে হয়তো।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন ২০ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
কিন্তু দুঃখজনক হলেও ২০২৪ সালে এসে ছেলের এমন ওয়েস্ট ইন্ডিজ জয়ের সাক্ষী হতে পারেননি বাবা। বেঁচে থাকলে হয়তো রাত জেগে দেখতেন ছেলের খেলা। সেটা সম্ভব না হলেও ৯১ রানের নিজের হিরোইক ইনিংসটা যেটা কিনা ঘুরিয়ে দিয়েছে ম্যাচের মোড়। ১৫ বছর পর বাংলাদেশকে ম্যাচ জেতাতে পালন করেছে গুরুত্বপূর্ণ ভূমিকা। জাকের সেই ইনিংসটাই উৎসর্গ করেছেন নিজের বাবাকে।
তখন আমার বয়স ১১। ২০০৯ সালের সেই সিরিজের একটা ম্যাচও আমি মিস করি নাই। সারা রাত জেগে বাংলাদেশের খেলা দেখতাম। আব্বা ভোর রাতে উঠে দেখে আমি খেলা দেখছি। অবাক হয়ে আমার দিকে তাকিয়ে রইল, কিন্তু কোনো বকা দিল না। ১৫ বছর পর একই সিরিজে আমি বাংলাদেশের হয়ে খেলছি। আব্বা বেঁচে থাকলে হয়তো রাত জেগে খেলা দেখত। এটা তোমার জন্য বাবা।
আন্তর্জাতিক ক্রিকেটে জাকেরের আগমনটা টি-20 দিয়ে হলেও ক্রিকেটের লঙ্গার ভার্সনে নিজের জায়গা পাকাপোক্ত করে ফেলেছেন তিনি। টেস্টে অভিষেকের পর থেকেই আলো ছড়িয়ে যাচ্ছেন ডানহাতি ব্যাটার। ৩ ম্যাচের ক্যারিয়ারে ৩ ফিফটি এবং ৩৯.৩৩ গড়ে রান করেছেন ২৩৬। Kawsar Shanto, Cricfrenzy.